এই জন্য আল্লাহর রাসূল বলেন, তোমরা আমার পরিবার, আল্লাহর পরিবারের বেশি মহব্বত করিও। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবী গো, জীবনও শুনলাম না আল্লাহর পরিবার আছে। সারা জীবন আপনি বলেছেন আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, মুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো থেকে জন্ম হয় নাই, আল্লাহ হল অমুখাপেক্ষী, আল্লাহ বেনিয়াজ। নবী গো, এখন যে আপনি বলেন আল্লাহর পরিবার আছে, তারা আবার কারা? আল্লাহ রাসূল জানায় দিলেন সাহাবীরা রে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা আল্লাহর কোরআন শিখে এবং শিখায় তারা হলো আল্লাহর পরিবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর পরিবারকে মহব্বত করলে, আল্লাহর পরিবারকে সম্মান করলে, আল্লাহর পরিবারকে তারা ইজ্জত সম্মান করবে, আল্লাহ পরিবারের দেখাশোনা করবে, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর জান্নাতের মালিক বানায়া দিবে। সুবহানাল্লাহ বলেন না? অসুবিধা হইতেছে? আমরা কোরআনকে মহব্বত করে রাজি আছি? শুধু মুখে মুখে না কাজে? আস্তে কইলি, মুখে মুখে না কাজে? কাজে করবে, মহব্বত করতে চাই, শুধু মুখ দিয়ে না, বাস্তবে কাজে করবে। আমরা কোরআনকে মহব্বত করতে চাই, যদি ওরকম করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে একটা উসিলা আল্লাহর জান্নাত দিবে। সুবহানাল্লাহ জোরে বল, জোরে বল, ঠিক কি না? এজন্য কোরআনের দাম তো অনেক বেশি, কোরআনের ওজন অনেক বেশি। ওজন ঠিক কি না? কোরআনের ওজন অনেক বেশি কেমনে? আল্লাহ নিজে বলেন, যদি আমার কোরআনকে পাহাড় উপর নাযিল করতাম, পাহাড় পর্যন্ত আমার কোরআনের ওজন আরো বাড়ে নয়ে দিত। সুবহানাল্লাহ বলে। আমার কথা আল্লাহ নিজে বলেন,
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله.
আল্লাহ বলেন, যদি আমার কোরআনকে পাহাড় উপর নাযিল করতাম, কোরআন পর্যন্ত পাহাড় ওজনে আর ভয়ে নয়ে যেত। সুবহানাল্লাহ।
এত ওজনওয়ালা কোরআন আমরা গ্রহণ করেছি।
আল্লাহ বলেন, কোরআন আসমানেও নেয় নাই, কোরআন জমিনেও গ্রহণ করে নাই, পাহাড়েও কোরআন নেয় নাই, মানুষ হইয়া কোরআন নিছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মানুষেরা রে, আমার কোরআনকে তোমরা গ্রহণ করবে। তাফসীর কিতাবে লেখছে, আল্লাহ আগেই জানাই দিছে, আসমানে কিন্তু কোরআন নেয় নাই, জমিনেও কোরআন নেয় নাই, পাহাড়েও নেয় নাই, তোমরা কি আমার কোরআন নিবেনি? আল্লাহু আকবার। এমনি মানুষ বলে, প্রভু গো, কোরআন নিলে কি ফায়দা কে বলেন না গো? আল্লাহ জানাইয়া দিলেন, বিধিবিধান মানতে পারলে জান্নাত পুরস্কার আছে, না মানতে পারলে জাহান্নাম। জান্নাত শোনা, জান্নাত কথাটা শোনা মাত্রই বনি আদম একদম উন্মাদ হয়ে গেছে। জান্নাত দিবে? বলে হ। কোরআন নিলে জান্নাত দিবে? বলে হ। তো কোরআন নিলে জান্নাত দিলে কোরআন গ্রহণ করলাম। সুবহানাল্লাহ বলে কোন।
আমরা কোরআন নিছি কিসের আশা? জান্নাতের আশা। বলেন কিসের আশা? জান্নাতের আশা। তাহলে জান্নাত দেখছি আমরা কেউ? কিন্তু ইনডাইরেক্ট দেখা হয়ে গেছে। কেমন? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম কই আসলো? জান্নাতে। আমাদের রুহানি বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে জান্নাত দেখছে কিনা? তো দুই বাবা জান্নাত দেখছে, আমরা না দেখলেও দেখা হয়ে গেছে না, মজুর ঠিক কিনা? এই জন্য আমরা জান্নাতে ছিলাম, জান্নাতে আবার যাব। তো জান্নাতে ছিলাম তো আবার আবার জান্নাত থেকে অল্প দিন হলে ভালো গেলে এটাও একটা কারণ আছে, মজুর ঠিক কিনা? আমরা দেশে যখন দেশ গ্রামে মোরগ পালে, মোরগ দেখবেন যে দেশি মোরগ আনে, ডিম দেয়, বাচ্চা দেয়, আছে না নাই? এটা মোরগটা কিনে আনার পরে কি লগে ছেড়ে দেয়, বান্ধা রাখে, বান্ধা রাখে, বান্ধা কেন বান্ধা রাখে? মানে একটা উদ্দেশ্য আছে। মানে কি উদ্দেশ্য হলো এই 5-7 দিন বান্ধ থাকে তোমার মালিকের বাড়ি ঘর গাড়া প্রয়োজন গাড় তোর সহ ছিল। কথা বলা মানুষ এরকম 5-7 দিন পরে ছাড়লে যেন তোমার মালিকের ঘর চিহ্ন আসতে অসুবিধা না হয়। কথা বলা ভাইয়েরা আমার, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প কয়েকদিনের জন্য জান্নাতে রেখেছেন। দেখে যা তোর জান্নাতের বালাখানা, দেখে যা তোর জান্নাতের নাজ নিয়ামত। বান্দারে ভালো করে দেখে যা, দুনিয়া নামক জায়গা তখন তোকে ছাড়া হবে, আসল বাড়ি ভুলে যাস না, যাতে করে আসল বাড়ি চিহ্ন আসতে পারো। এই জন্য তোমাকে কয়েকদিন রাখা হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন এত ভারী, এত ইজ্জত ওয়ালা কোরআনকে আমরা গ্রহণ করেছি জান্নাতের আশা। কিসের আশায়? আল্লাহ আমাদেরকে জান্নাত কোরআন দিলেন, আমরা কোরআন নিলাম। আল্লাহ কোরআন দিয়ে একটা কথা কইছে,
ইন্নাহু কানা যালুমান জাহুলা।
আল্লাহ মানুষ বড় অজ্ঞ, মানুষ বড় মূর্খ, মানুষ জাহেল, কোরআনকে নিয়ে গেছে গা, আসমান জমিন কিছুই নেয় না, হেরা নিয়ে গেছে গা। এই কথা কেন বলবো আল্লাহ জাহেল কেন আল্লাহ কোরআন দিল, জাহেল কেন বললো? মুফাসসিরিনে কেরাম তাফসীর কিতাবে লেখে আল্লাহ কথা গুসা হইয়া কইছে না, রাগ হইয়া কইছে না, আল্লাহ মহব্বতে কইছে যে তোমার আসমান হইয়া কোরআন নেয় না, সাহস পায় না, জমিন হয়ে সাহস পায় না, পাহাড় হইয়া সাহস পায় না, তোমরা বনি আদম 3.5 হাত মানুষ, খুলিকাল ইনসানু যায়ীফা, মানুষকে সবচেয়ে দুর্বল বানায় পাঠাইছি, সেই মানুষ কোরআনকে গ্রহণ করছো, তোমাদের সাহস দেখে thank you. সুবহানাল্লাহ। আমাদের সাহস দেখে আল্লাহ কি দিলেন? ওজন ঠিক কিনা? আমরা কোরআন নিছি, কোরআনের ওজন আর ভার অনেক বেশি। আল্লাহ কয়, তোমার কোরআনের ভার অনেক বেশি, তোমরা কোরআনের ভার সহ্য করতে পারবে না। এদিকে না মাত্র কোরআন দিলাম তোমাদেরকে, কোরআনের ওজন আর ভার আমি আল্লাহর কুদরতি হাতে। সুবহানাল্লাহ।
ছোট্ট উদাহরণ দিই, এক মিনিটে খুব খেয়াল করেন। উদাহরণ হইল, আমাদের 5 বছরের বাচ্চা আছে, এই 5 বছরের বাচ্চা বেশি তো আর বুঝে না, তোমার কিছু বুঝে না। বাজারে গেছে, মাসিমপুর বাজার, মাসিমপুর বাজারে গিয়ে 5 কেজি চাল, 5 কেজি আদা, 5 কেজি ময়দা, 5 কেজি অন্য কিছু, 20 কেজি, একটা 20 কেজি বস্তাটা 8 মণ না, কথা বলা 8 মণ। এই 8 মণের বস্তা মাথা নিয়ে আপনার বাড়িতে এসে, বাসার সামনে এসে, এমনি আপনার 5 বছরের বাচ্চা দিকে আব্বু আইসে রে, আব্বু আইসে রে, কথা ঠিক না? আব্বু কি আনছো? মজা আনছি, মজা। আব্বু আসো, বাসায় আসো, মজা দেবো। কয়, না আব্বু তোমার মাথায় দেখি, কয়, বস্তা বস্তা। আব্বু তোমার বস্তা মাথা দেও। আপনারা বলেন এই 5 বছর বাচ্চা পারবো আব্বু? কথা বলা। বাবা ঠিকই বুঝে, বাচ্চাতে পারবে না। কথা বলা। বাচ্চা তো বুঝে না, হে তো আমি বললে পারবো, কার বস্তা দেও, এটা পারবো না, পারবো না। এরপরে সন্তান কি কয়, আব্বা বস্তা যদি মাথা না দেও আমি গরু পারলাম। কথা বলা। গরু বুঝি না আমরা, বামুর বাসা কি গরু, তুই বস্তা না দাও আমি গলিতে দৌড় মারলাম, আমি খুঁজে পাইতাম না। বাবা চিন্তা করলাম, হুজুর হে দৌড়ে জায়গা আমি খুঁজে পাবো গো, কথা বলা। এর যদি হ্যাঁ গরু মারে মানুষ নষ্ট করে জামা নষ্ট করে তো আরো সমস্যা হবো। যাক, যেহেতু কাজ আছে, আসো আসো একটু কাছে আসো। এবার কাছে আসছে, তো কাছে আসে না, বস্তা দিয়ে বস্তা দিয়ে আবার সামান্য বস্তার মাথা লাগাইছে, বস্তার মাথার সন্তানের মাথা লাগাইয়া সমস্ত ওজন বাবার হাতে, কথা বুঝেন নাই, সমস্ত ওজন কার হাতে? বাবার হাতে। সন্তানের মাথা হালকা বস্তা লাগাইছে, এত বড় মহাখুশি। আমার আব্বা বস্তা দিয়ে বস্তা নেই, সাথে লোকেরা কি দিছো কি নেস, বস্তা নেই, কয় কেজি নেস, 20 কেজি নেই, 8 মণ নেই। 8 মণ কি হে না বাপে নেয়? কথা বল। তাহলে ছেলের নাম বাবার হলো কাম, ছেলের নাম বাপের হলো, বাবা ঠিকই জানে, যদি সাইডা দেয় তাহলে এটা দেবো। কথা বল। ভাইয়েরা আমার ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা রে, তোমরা আমার কোরআন নিতে চাও জান্নাতের আশায়, তোমরা জানো না আমার কোরআন ওজন আর বার কি পরিমাণ, যদি ছাইরা দেই তোমরা কেউ টিকতে পারবে না। এই জন্য আসল বান্দা আমি কোরআন দিলাম, নামে মাত্র কোরআন দিলাম তোমাদেরকে, কোরআনের ওজন আর বার আমি আল্লাহর কুদরতি হাতে। কোরআন ওজন আর বার কার হাতে? আল্লাহ কুদরতি হাতে। নামে মাত্র কোরআন দিছে আমাদেরকে, আমরা কোরআন নিছি, আমাদের হলো নাম, আল্লাহর হলো কাম। আসলে ঠিক না? ওইদিকে ছেলের হলো নাম, বাবার হলো কাম, আমার হলো নাম, আল্লাহর হলো কাম। কথা ঠিক না? এজন্য আসুন আল্লাহ বলেন, কোরআন এত সম্মানিত, এত ভারী কালাম, এই কালামকে আসমান জমিন পাহাড়ে নেয় নাই। মানুষ কোরআন গ্রহণ করে জান্নাতের আশায়, নে মানুষ নে কোরআন দিলাম, কোরআনকে তেলাওয়াত করো, কোরআনকে সম্মান করো, কোরআনকে মহব্বত করো, যদি করতে পারো কিয়ামতের কঠিন ময়দানে এই কোরআন সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলো না। আপনার কষ্ট হইতেছে, অসুবিধা হইতেছে, আপনি চলতো নি? আস্তে করে চলতো না একটু? অনেকে কয় না, আপনি চলতো সবাই।
ইনশাআল্লাহ? সবাই চান? তাহলে কারা কারা চাই হাত তোলেন। কারা কারা চাই না? সবাই চাই তো? মাশাআল্লাহ। একটা হাত তোলেন। নারায়ে তাকবীর। যারা যারা চাই হাত তোলেন। নারায়ে তাকবীর। এইভাবে আওয়াজ তুমি আকাশ বাতাস কাঁপাই দিয়া নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, বন্ড বাবা যেখানে, আওয়ামী লীগ যেখানে, নারায়ে তাকবীর। আসলাম আওয়ামী লীগ কইছি লাগে আওয়ামী লীগ বিদে জ্বালাইছে, কথা বলে ভিতরে কিচ্ছু নাই, কথা বলে না। এর লেগে আওয়ামী লীগ কইছি, কারণ হোয়াটসঅ্যাপ চেক করছে, ইমো চেক করছে, মেসেঞ্জার চেক করছে, মোবাইল চেক করছে, পকেট চেক করছে, মানি ব্যাগ চেক করছে, গাড়ি চেক করছে, ব্যাগ চেক করছে, বাসা গিয়ে সন্ত্রাসী করে সব চেক করছে। আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু পায় কিনা? কিচ্ছু পায় না। আমরা কতটুকু আমরা ছিলাম অস্বাধীনতার মধ্যে, জন্য ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? এর বড় শান্তি পাইছি না, কথা বল ঠিক কিনা? এখন গভীর গভীর ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র কেন হুজুর? সারা জীবন দেখছেন আপনারা ইসকন সংগঠন, জঙ্গি সংগঠন, এরা কোনোদিন এরা মিছিল মিটিং করে নাই, কোনোদিন সমাবেশও করে নাই 16 বছর যাবত। এখন তারা মিছিল মিটিং করে, হ্যাঁ সমাবেশ করতেছে। এরা সমাবেশ কেন করে, কার ইশারা করে, এটা বুঝতে বাকি নাই। আরো জোরে কন। দাদার দেশ থেকে সুষ্টি দে একে সমাবেশ করে, মিছিল করে, মিটিং করে কেমনে একটা অরাজকতা সৃষ্টি করা যায়। অরাজকতা সৃষ্টি করতে পারলে শর্ট করে ঢোকা যাবে। শর্ট করে ঢোকা সিস্টেম করলেও কোনো কাজ হবে না। কথা কন, আরো জোরে কন। ইসকন সংগঠন হিন্দুত্ববাদী সংগঠন, এটা জঙ্গি সংগঠন, কথা বলা জঙ্গি বলে কেন হুজুর? গত কিছুদিন আগে চট্টগ্রামের সাইফুল ইসলাম আরিফ আইনজীবী, কথা বলা, মুসলমান আইনজীবীকে দা দিয়ে কুপিয়ে হত্যা করেছেন। নেত্রকোনার এক ইমামকে শহীদ করে দিয়েছেন। সিলেটের এক ইমাম কেন ফেসবুকে ইশারা দিয়েছিল ইসকন সংগঠন নিয়ে, ওনাকে গুম করে শহীদ করে দিয়েছে। এরকম ফরিদপুরে ঘটনা ইসকন করে এসেছে জঙ্গি সংগঠন। অতএব এরা যে জঙ্গি আর প্রমাণ করতে হবে না, প্রমাণ হয়ে গেছে। এরা আইন মানে না, প্রশাসন মানে না, কিচ্ছু মানে না। এদেরকে বাংলার জমিন থেকে এখনই নিষিদ্ধ করার জন্য ঠিক না? নিষিদ্ধ করতে হবে কিনা যেরকম শুনেন, আমাদের দেশ ইসলামী রাষ্ট্র হোক, ইসলামী রাষ্ট্র কায়েম হোক, আমরা সবাই চাই কিনা? ইসলামী রাষ্ট্র কায়েম করতে হলে আগে আগাছা পরিষ্কার করতে হবে। আগাছা, কিছু আগাছা আছে, কথা বলা, আগাছা পরিষ্কার করতে হবে। এর মধ্যে এক নম্বরটা হলো গোলাম আহমদ কাদিয়ানী। এরা কি মুসলমান না কাফের?
মুসলমান না কাফের? এদেরকে যারা কাফের না বলবে তারাও কাফের। কথা কন। এজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি হলো, বর্তমান যে আপনার কি বলে গোলাম আহমদ কাদিয়ানী, সেরাক বিবির ফুলা গোলাম আহমদ কাদিয়ানী মেট্রিক পরীক্ষা তিনবার ফেল করছে, বাথরুমে মারা গেছে, এ নবী হতে পারে না। পরিষ্কার কথা হলো, এই গোলাম আহমদ কাদিয়ানীকে বাংলার জমিন থেকে অমুসলিম ঘোষণা করতে হবে। এটা এক নম্বর। দুই নম্বর দাবি আমাদের ইমানের দাবি সকলের, এটা হলো ইসকন সংগঠন, জঙ্গি সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন, যদি এদেরকে নিষিদ্ধ না করা হয় অল্প কয়েকদিনের ভিতরে তারা মুসলমানের রক্ত দিয়ে হোলি করবে। কথা আমার ঠিক কিনা? এই জন্য দুইটা দাবি অন্ততপক্ষে আমাদের আদায় করলে পুরা করা হয়, এরপরে মোটামুটি কিছু লাইনে আসবে। আর না হয়তো ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাইলে, কোরআনের রাষ্ট্র কায়েম করতে চাইলে কোনো কাজ হবে না, বিদ্যা আকাশে রেখে। কথা বলতে কি না? আল্লাহ পাক তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এখন আমি যে কথা বলতে চাই, মাদ্রাসার মহব্বত, আমাদের এতক্ষণ ওয়াজ করলাম কি কোরআনের মহব্বত, মাদ্রাসার মহব্বত, কথা না। এই কোরআনের মহব্বত, মাদ্রাসার মহব্বত শুধু মুখে মুখে আমাদের না, অন্তরে থাকতে হবে, থাকতে হবে কি না? অন্তরে থাকতে হবে। তাহলে ইনশাআল্লাহ আর বেশি না, 12 থেকে 15 মিনিট, 12 থেকে 15 মিনিট সময় আমার দিবেন তো ইনশাআল্লাহ। এর বেশি নিব না, কিচ্ছু নিব না, এক মিনিট বেশি করবো না। 12 থেকে 15 মিনিট সময় ইনশাআল্লাহ দিবেন তো? দিবেন তো? যারা দিবেন হাত তোলেন, যারা দিবেন নারে তাকবীর, যারা দিবেন হাত তোলেন, টান টান করে নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ হাতটা উড়ায় লামান, উড়ায় না, লামায় না, উঠান উঠান, হাতটা দূর রাখেন। এখন যারা হাতটা উড়াইছেন সবাই ওয়াদা করছেন 12 থেকে 15 মিনিট ছুটিতে কেউ যাবেন না। যদি জায়গা তাহলে ওয়াদা ভঙ্গ হইব, কথা বলা হাত লামান। বান্দালেছি আর যাওয়ার ক্ষমতা নাই, কথা বলা। তখন বান্দালেছি তুই প্রস্তাব ধরো, চাপ দাও, আমার কম লাগবে, এক এক দেখান লাগবে, এক নম্বর। আর আমার না এর গুনাহ হবে, ওয়াদা ভঙ্গ হবে। এই জন্য বান্দালেছি আর যাওয়ার ক্ষমতা নাই। ইনশাআল্লাহ এটা মাদ্রাসার মাহফিল, এটা কোন মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান, এটা আপনাদের সকলের দশ সাহায্য চলে, কথা হবে কি না? অতএব ইনশাআল্লাহ মাদ্রাসার জন্য ইনশাআল্লাহ আমি একজন লোক চাই, প্রথম নম্বর কে আছেন ইনশাআল্লাহ 10,000 টাকা দেবো ইনশাআল্লাহ, 10,000 টাকা।